বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো আছে তোমাদের বাড়িতে পোষা শখের পাখিরা। তোমরা দেখছো Sourav Birds Aviary YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে ইয়াং বাজরিগার আর অ্যাডাল্ট বাজরিগার তোমরা সহজ উপায়ে কীভাবে চিনবে। যদি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের আর ইয়াং আর অ্যাডাল্ট বাজরিগার চিনতে কোনো প্রকার অসুবিধা হবে না। তোমরা দোকান থেকে কিনে আনার পরেও কিন্তু আর কোনোদিন ঠকবে না। স্ক্রিনের মধ্যে যে ছবিটা আমি দিয়ে রেখেছি এই ছবিটা ভালো করে দেখো। চারটে জিনিস দেখলে কিন্তু অ্যাডাল্ট বাজরিগার আর ইয়াং বাজরিগার পাখি ভালোভাবে চেনা যায়। প্রথমে দেখতে হবে মাথাটা। মাথাটা যদি কালো কালো থাকে তাহলে কিন্তু সেটা বাচ্চা, আর যদি পুরো সাদা হয়ে যায় তাহলে কিন্তু সেটা বড়। এগেন যেটা দেখতে হবে সেটা হচ্ছে চোখ। চোখটা দেখতে পাচ্ছ যে বড় পাখিটার কিন্তু চোখটা অন্যরকম থাকে আর বাচ্চা পাখিগুলো কিন্তু চোখটা পুরো কালো রঙের থাকে। আর 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে দেখতে হবে নাক। নাকের রঙটা যদি গাঢ় নীল থাকে তাহলে সেটা ছেলে অ্যাডাল্ট বাজরিগার পাখি, আর যদি নাকের রঙটা লাল বা সাদা থাকে তাহলে কিন্তু সেটা বাচ্চা বাজরিগার পাখি। সব শেষে যেটা দেখে চিনবে সেটা হচ্ছে গলার নিচে রিংটা। যদি দেখতে পাচ্ছ কালো যদি ডিপভাবে থাকে ডটগুলো তাহলে কিন্তু সেটা অ্যাডাল্ট বাজরিগার পাখি, আর যদি কালো স্পটগুলো যদি কিনা হালকা থাকে বা একদমই যদি না থাকে তাহলে কিন্তু সেটা বাচ্চা বাজরিগার পাখি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা বাচ্চা পাখি আর বড় পাখি কিন্তু ভালোভাবে চিনতে পারবে, আর কোনো রকম দোকান থেকে কিনতে গেলে তোমাদের কিন্তু আর ঠকতে হবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে আর ভালো রাখবে তোমাদের শখের পাখিদের।